الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। আমি মানুষকে তার পিতামাতার সম্পর্কে আদেশ করেছি, নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পরে কষ্ট, ক্লান্তির পরে ক্লান্তি, কষ্টের পরে কষ্ট করে সন্তানকে গর্ভধারণ করেছে। দুই বছর পর্যন্ত স্তন্যদান করেছেন। তোমাদের পিতামাতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, আর আমার দিকেই তোমাদেরকে ফিরে আসতে হবে, আমার দিকে তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবী ইয়েমেন দেশ থেকে তার মাকে কাঁধে করে নিয়ে আসছে। মারে কাঁধে করে নিয়ে এসে আল্লাহর ঘর বাইতুল্লাহ সাতবার তাওয়াফ করলেন, সাফা মারওয়া সাই করলেন। এরপরে উকুফে আরাফা, আরাফাতের ময়দানে নয় জিলহজ অবস্থান করলেন। অবস্থান করে হজের বড় কার্যক্রম তিনি সম্পন্ন করবেন। মিনাতে গিয়ে জামারাতে শয়তানকে কঙ্কর নিক্ষেপ করলেন। এরপরে সাফা মারওয়া সাই করলেন। নবীর দরবারে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আমার মার হক আদায় করতে পেরেছি কিনা? আল্লাহর হাবিব বলে, না, তোমার মার হক আদায় হয় নাই। সাহাবী বলছে, হুজুর বলেন কি, কোথায় ইয়েমেন, কোথায় মক্কা? আমার মাকে আমার কাঁধের থেকে নামাই নাই, আমার মা সব সময় আমার কাঁধে ছিল। আমার মাকে কাঁধে রেখে রেখে হজের সমস্ত কার্যক্রম আমি আদায় করেছি। কোথায় ইয়েমেন আর কোথায় হলো মক্কা? হুজুর কেন আদায় হবে না? আল্লাহর নবী বললেন, তোমার মায়ের হক আদায় হয় নাই। ও আল্লাহর বান্দা, তোমার হাত নয়, তোমার পা নয়, তোমার পেট নয়, তোমার পিঠ নয়, তোমার বুকের থেকে চামড়া খুলে খুলে ওই বুকের চামড়া দিয়া যদি তোমার মার দুই পায়ের দুইটা স্যান্ডেল বানায় দাও, তারপরে যে তুমি তোমার আমার স্তন্য থেকে আড়াইটি বছর দুধ পান করেছো, আল্লাহর কসম করে বলি, মায়ের স্তনের দুধ যে তুমি পান করেছো, এক ফুটা দুধের মূল্য আদায় হয় নাই। সুবহানাল্লাহ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। নাই বাবা মায় আমার, নাই যে পরিচয়, আমার মতো কপাল পোড়া হয়ে বিবহর। শুধু মনে দিয়ে সান্ত্বনা কাটাই দিনে রাত, শুধু মনে দিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আমার দয়াল নবী এতিম ছিলেন। এতিম ছাড়া এতিমের দুঃখ কেউ বুঝতে পারে না। দয়াল নবী কি পৃথিবীতে আসার আগে তার বাবার এতিম হয়ে গেছে, ছয় বছর বয়সে তিনি মার এতিম হয়ে গেছে। এই জন্য যাদের মা বাপ দুনিয়াতে বেঁচে আছে তারা মা বাবার খেদমত করবেন। হুজুর বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। আল্লাহর নবী বলে, মা বাপ যদি সন্তানের জন্য দুই হাত তুলে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে, দোয়া করতে দেরি আছে, আল্লাহর দরবারে দোয়া কবুল হতে দেরি নাই। আল্লাহর নবী বলেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে অব্যর্থভাবে কবুল হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়াত, তিন ব্যক্তি, মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়, মজলুমের দোয়া কবুল হয়ে যায়। আর মা বাপ যদি সন্তানের জন্য নেক দোয়া করুক অথবা বদ দোয়া করুক, সেই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ পাক বলে, বান্দারে, মা বাপের জন্য আমার কাছে দোয়া করবি, দোয়াটা আল্লাহ বান্দাকে শিখায় দেয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়েন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আমার রব, আয় আমার প্রভু, আমার মা বাপ ছোটকালে যেইভাবে করে আদর দিয়ে, স্নেহ দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে লালন পালন করেছে, আয় আমার আল্লাহ, তুমিও আমার মা বাপকে কবরের মধ্যে তুমি রহমতের কোলে লালন পালন করো, আমিন। আমার ভাইরা, আল্লাহর পরে রসুলের পরে মা বাপ, আল্লাহ রসুলের পরে কারা? মা বাপ। আজকের মাহফিলে যত যুবকরা ওয়াজ শুনতে এসেছেন, যুবকদেরকে বলবো, যুবকেরা, সুন্দরী বউ পাওয়ার পরে অনেক যুবক আছে মাকে ভুলে যায়, বাবাকে ভুলে যায়। শুনুন, একখানা হাদিস আপনাদের খেদমতে বলছি, রসুলের হাদিস থেকে।
আল্লাহর নবীর একজন সাহাবী নাম হলো তার আলকামা। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকালের সময় চলে আসলো, এমন সময় হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছনার মধ্যে শায়িত হয়ে গেলেন, শয্যা শায়িত হয়ে গেলেন, জবান তার বন্ধ হয়ে গেল। হুজুরের কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার সাহাবী হযরত আলকামা কালমা পড়তে পারেন না, চোখ দিয়া দরদর করে পানি পড়ে, ও নবীজি আমরা কি করব? আল্লাহর হাবিব বলেন সাহাবীরা রে, এই কথা বলে, হ্যাঁ হুজুর, আলকামা কালমা পড়তে পারে না, চোখ দিয়া দর দর করে তার পানি পড়তেছে, আমরা কি করব? হুজুর বলে, সাহাবীরা আমার আলকামার কাছে যাও, আমার আলকামার কাছে যাইয়া এই কালমাটা তোমরা আস্তে আস্তে করে তার কানের গোড়ায় পড়তে থাকো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সাহাবারা কালমা পড়ে, কিন্তু হযরতে আলকামা কালমা পড়তে পারেন না। আল্লাহ নবীর কাছে খবর চলে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আলকামা কালমা পড়তে পারেন না, আমরা কি করব? হুজুর বলে, সাহাবারা একটা কাজ করো, খবর নিয়ে দেখো আলকামার মা দুনিয়াতে বেঁচে আছে কিনা। সুবহানাল্লাহ। একটু খবর নিয়ে দেখো আলকামার মা দুনিয়াতে বেঁচে আছে কিনা। সাহাবারা খবর নিয়ে দেখলেন হুজুর আলকামা বেঁচে আছে, তার মা বেঁচে আছে। হুজুর বলে, আলকামার মাকে আমার দরবারে হাজির করো। ওগো আলকামার মা, আল্লাহর হাবিব তোমাকে বলেছে, সালাম করেছে, তোমাকে যাওয়ার জন্য বলেছে। হযরত আলকামার মা হুজুরের দরবারে হাজির হইয়া ভক্তি ভরে হুজুরকে সালাম দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি তালাশ করেছেন? বলে, হ্যাঁ আলকামার মা। ও আলকামার মা, তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, তোমার সন্তান আলকামা কি তোমার সাথে কোনো বেয়াদবি করেছে কিনা? যদি বেয়াদবি করে থাকে তোমার সন্তান আলকামাকে তুমি ক্ষমা করে দাও, আর না হয় তোমার সন্তানের ভাগ্যে কালমা নসিব হবে না। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আলকামার মা ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে, কেঁদে কেঁদে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো অনেক লম্বা চূড়া ঘটনা, যদি আপনি শুনতে চান তাহলে আপনার খেদমতে বলবো। হুজুর বললেন, বলো গো আলকামার মা, কি হয়েছে আমার কাছে ঘটনা খুলে বলো। আলকামার মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান আলকামা যখন আমার গর্ভে ছিল তখন তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়ে গেছে, চূড়ান্ত সিদ্ধান্ত, তোমরা গোলামি করবে একমাত্র আল্লাহর। আমার গোলামির পরে, আমার ইবাদতের পরে তোমরা তোমাদের মাতা পিতার সঙ্গে এহসান করো, ভালো ব্যবহার করো, মা বাবার খেদমত করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াকফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমাদের মা বাবার মধ্য হতে দুইজন, দুইজনের মধ্য হতে একজনকে যদি পাও অথবা উভয়কে যদি পাও, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, খবরদার ধমক দিয়া কথা বলবে তো দূরের কথা, উহু আহা শব্দ পর্যন্ত করতে পারবা না। হযরত আলকামার মা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান আলকামা যখন বড় হয়ে গেল, আর বড় হয়ে যখন যাবে, ছোট্টকালে যখন তার বাবা তার বাবা তার কাছ থেকে বিদায় চলে নিয়ে গেল, আমার গর্ভে ছিল আমার সন্তান, সন্তান যখন প্রসব করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তান দুনিয়াতে এসে তার বাবার মুখ দেখে নাই, ওর বাবা দুনিয়ার থেকে অনেক আগে বিদায় নিয়ে চলে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সন্তান আলকামাকে আমি মানুষের বাড়িতে কাজ করে কাজ করে নিজে না খেয়ে আমার সন্তানকে খাওয়ায় বড় করেছি, আমি না খেয়ে আমার সন্তানকে খাওয়িয়েছি গো নবীজি। ও নবীজি, আমার বিয়ে বসার বয়স ছিল, ইচ্ছে করলে বিয়ে বসতে পারতাম, কিন্তু সন্তানের মুখের দিকে তাকায় সবকিছু ভুলে গেলাম, জীবন যৌবন সব পানি করে দিলাম। নবী গো, আমার এই সন্তান যখন বড় হলো, বিয়ে যখন করালাম, পুত্রবধূ যখন ঘরে আসলো, আমার সন্তান দেখি এখন আমার কথা তেমন একটা মানে না। এই ঘটনা হলো আমার সন্তান ইসলাম ধর্ম গ্রহণ করবার আগের ঘটনা গো নবীজি। ও নবীজি, সন্তান দেখি এখন আমার কথা আগের মতো শোনে না। একদিন আমার পুত্রবধূ আমার সাথে ঝগড়া লেগেছে, আমার সন্তানের কাছে বিচার দিলাম, সন্তান তো আমার বিচার করলো না, বরং রাগ করে ধমক দিয়ে আমার সাথে কথা বলেছে। আমি মা বড় কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, আমি আমার সন্তানকে ক্ষমা করব না। আল্লাহ নবী বললেন, শোনো আলকামার মা, যদি তুমি ক্ষমা না করো, সাহাবীরা রে বাজারে যাও, বাজার থেকে শুকনা কাঠ নিয়ে আসো। সাহাবারা বাজার থেকে শুকনা কাঠ নিয়ে আসলো। আল্লাহর হাবিব বললেন, এই কাঠের মধ্যে তোমরা আগুন ধরায়া দাও। এবার শুকনা কাঠের মধ্যে আগুন ধরায়া দিলে দা দা করে আগুন জ্বলতেছে। নবীজি বলেন, সাহাবীরা রে, আলকামাকে এই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দাও। সাহাবারা যখন টেনে টেনে আলকামাকে নিয়ে যাবে আগুনের কাছে, এমন সময় আলকামার মা একটা চিৎকার মেরে বলে, আল্লাহ, ও আল্লাহ, আমার সন্তান যাকে আমি গর্ভে ধারণ করেছি, একদিন নয়, দুই দিন নয়, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, আমার চোখের সামনে আমার সন্তানকে আগুন দিয়া জ্বালাই দিবে। আমার এই সন্তান, এই সন্তানকে আমি দুধ পান করিয়েছি দুই থেকে আড়াই বছর, আজকে আমার চোখের সামনে সন্তানকে আগুন দিয়ে জ্বালাই দিবে। না না, আমি মা তা বরদাস্ত করতে পারবো না গো নবীজি, আমি বরদাস্ত করতে পারবো না। আল্লাহ নবী বলে, আমি তাকায় দেখি মহিলার দুইটা ঠোঁট এইভাবে করে নড়াচড়া করতেছে, চোখের কোটা বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে মহিলার পানি পড়তেছে। এবার মহিলা একবার তাকায় হুজুরের দিকে, আরেকবার তাকায় আকাশের দিকে, আরেকবার তাকায় জ্বলন্ত আগুনের দিকে। এক পর্যায়ে মহিলা একটা চিৎকার মেরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আল্লাহ তুমি শোনো, আমার সন্তান আলকামা আমার সাথে যত অন্যায় করেছে, জুলুম করেছে, আমাকে ধমক দিয়ে আমার মনে কষ্ট দিয়েছে, আমি মা তোমার নবীকে সাক্ষী রাইখা তোমার কাছে বললাম, আমার সন্তানকে আমি আল্লাহর হস্তে মাফ করে দিলাম। নবীজি বলে, সাহাবীরা রে, আমার আলকামার কাছে যা, আলকামার কানের গোড়ায় যাইয়া এই কালমাটা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে হযরতে আলকামা কালমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার ভাইরা, আমার যুবকের, আজকের মাহফিলে যত যুবক এসেছো সকলকে আমি লক্ষ্য করে বলবো, আজকে বাড়িতে যাইয়া মার দুইটা পায়ে ধরে ক্ষমা চাইবেন, মা অনেক অন্যায় করেছি, মা আমাকে মাফ করে দেন। দেখবেন পায়ে ধরলে আল্লাহ পাকের অফুরন্ত দয়ায় আপনার মা, আপনার বাবা আপনাকে মাফ করে দিবে। আল্লাহ পাক মা বাবার খেদমত করার তৌফিক দান।